হ্যালো মুরব্বী, কেমন আছেন সবাই? আজকে মনটা বেশি ভালো নাই, তারপরও কিছু কথা বলতে আসলাম যে দেশের যে পরিস্থিতি, বর্তমান দেশের যে আমাদের এখন পরিস্থিতি, ঠিক আছে, আমরা সবাই কমেন্টস বা ফেসবুকে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশিরভাগ মানুষই বলি যে দেশে চুরের অবস্থা, চোর বাটপারে ভরে গেছে, বা দেশের সবাই চুরি চুরি টুরি বাটপারি টাটপারি করে মনে করেন প্রত্যেকে টাকা পয়সা, একজন পিয়ন কুড়ি টাকার মালিক হচ্ছে, একজন ড্রাইভার হাজার হাজার কত টাকার মালিক হচ্ছে সেটা জানেন না। আসলে এগুলা আমরা এখন যে কমেন্টসগুলা করি বা ফেসবুকে যে কথা বলি বা মিডিয়ার মাধ্যমে মধ্যে যে কথাগুলো বলি, ঠিক আছে, এগুলা নতুন কিছু না, ঠিক আছে। আমাদের দেশ যখন যুদ্ধ হয়েছে, ঠিক আছে, তখন ওই উনিশশো একাত্তর সালেরই এটা ভাষ্য যে পাকিস্তানিরা, ঠিক আছে, পাকিস্তানিরা বাংলাদেশে যারা ভালো মানুষ তাদেরকে মাইরে দিয়ে গেছে, আপনার সুর আর বাটপার যেগুলা ওইগুলারই রেখে গেছে। সব দোষ ওই মাঙ্গের নাতি সকলের, পাকিস্তানি মাঙ্গের নাতি সকলের। আমি মনে করি ওই পাকিস্তানি হালারা এই আকামকে ভালো মানুষগুলোরে মাইরে দিয়ে গেছে, আর যত ধরনের চোর বাটপার সব রেখে গেছে। আর হঠাৎ করে আমার একটা জিনিস ব্রেনে আসলো যে পৃথিবীর মধ্যে আমি দেখতেছি, পৃথিবীর মধ্যে মনে হয় একমাত্র চুরি বাটপারির মানে দেশ হলো বাংলাদেশ। এত চোর আইলোকের থেকে আমার মনে হয় কি জানেননি, এত চোর আইলোকের থেকে মানে ওই যে সৃষ্টিকর্তায় মনে করেন সুর সুর বাটপার যা আছে সব এক দেশের থেকে আরেক আরেক দেশে নিতে যাচ্ছিল, হুট করে বাংলাদেশের বাংলাদেশের সোজা যখন প্লেন আসছে তখন হয়তো বা প্লেনের নিচে দিয়া ছিদ্র হয়ে গেছিলো, সব বাংলাদেশেই পড়ছে। আমার কাছে এরকম মনে হইতেছে। মানে আপনি যদি চিন্তা করেন একটা পিয়ন থেকে সর্বোচ্চ লেভেল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় রিক্সা ড্রাইভার থেকে শুরু করে ওদিক দিয়ে ম্যাজিস্ট্রেট, ডাক্তার বলেন, মানে এ টু জেড বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় চুরি বাটপারি ছাড়া কোনো কাজ চলে না। এটা মানে আমার এটা দেশ বললেও ভুল হবে, এটা যে কি একটা নাম দিব, আচ্ছা যাক, এটা পরের পরের ভিডিওতে বলবো, এই এই দেশ না অন্য কিছু, কোন গ্রহে কোন জগৎ এটা, সেটা পরের ভিডিওতে, ঠিক আছে, আপনাদেরকে বলবো। সবাই ভালো থাকবেন।